বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একজন মহান ব্যক্তির শৈশব জীবনের গল্প শোনাব, যার মতো আর কেউ এই পৃথিবীতে আসেনি। তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি জন্মগ্রহণ করেন আরবের মক্কা নগরীতে ৫৭০ খ্রিস্টাব্দের দিকে, রবিউল আউয়াল মাসের ১২ তারিখে সোমবারে। যখন তিনি জন্মগ্রহণ করেন তখন পুরো মক্কা শহর যেন আলোয় ভরে যায়। মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে, আজ এক শিশুর জন্ম হয়েছে যে পৃথিবীকে আলোকিত করবে। তার পিতার নাম ছিল আবদুল্লাহ আর মাতার নাম আমিনা। কিন্তু দুঃখের বিষয়, নবীজি জন্ম নেয়ার আগেই তার বাবা ইন্তেকাল করেন, অর্থাৎ তিনি জন্মের আগেই অনাথ হয়ে যান। ছোট্ট শিশুটি পৃথিবীতে এলো, কিন্তু বাবার মুখ কখনো দেখতে পেল না। মা আমিনা তার শিশুটিকে বুকের কাছে নিয়ে বললেন, এই সন্তান আল্লাহর বিশেষ দান। তিনি নবীজিকে ভালোবাসায় বড় করতে লাগলেন। আরবের রীতি অনুযায়ী তখন নবজাতকদের মরুভূমির খোলা বাতাসে বড় করা হতো। সেই সময়ে এক মহিলা এলেন, নাম হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি নবীজিকে দুধ পান করালেন এবং নিজের গ্রামে নিয়ে গেলেন। যেই দিন থেকে নবীজি হালিমার কোলে এলেন, সেই দিন থেকেই হালিমার ঘরে বরকত নেমে এলো। আগে তার উট দুধ দিত না, এখন দুধে ভরে যাচ্ছে। মরুভূমিতে বৃষ্টি শুরু হল, খাবার পানীয়ের অভাব দূর হয়ে গেল। গ্রামের সবাই বলতো, এই শিশুটি আল্লাহর রহমত। হালিমা নবীজিকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। তার চোখে নবীজি ছিলেন এক আলোকিত শিশু। যখন নবীজি হাসতেন, মনে হতো ঘরে আলো পড়ছে। একদিন নবীজি অন্য বাচ্চাদের সঙ্গে খেলছিলেন। হঠাৎ দুইজন ফেরেশতা এসে তাকে শুইয়ে দিলেন। তার বুক চিরে কালো দাগের মতো কিছু বের করে ফেললেন। ওটা ছিল শয়তানের প্রভাব। তারপর তারা নবীজির হৃদয় জামজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করলেন আর তাতে ঈমান ও নূর ভরে দিলেন। এই ঘটনা দেখে শিশুরা ভয়ে দৌড়ে গেল। হালিমা শুনে খুব চিন্তিত হলেন। তিনি নবীজিকে মক্কায় নিয়ে এসে মা আমিনার হাতে ফিরিয়ে দিলেন। তিনি বুঝে গিয়েছিলেন, এই শিশুটি সাধারণ কেউ নয়, এ এক আল্লাহর নির্বাচিত সন্তান।
4 বছর বয়সে নবীজি মা আমিনার কাছে ফিরে এলেন। মা তাকে খুব আদর করতেন। 2 বছর পর মা নবীজিকে নিয়ে গেলেন মদিনায়, নানার বাড়িতে আত্মীয়দের দেখতে। সেখানে কিছুদিন থাকার পর তারা ফেরার পথে ছিলেন। কিন্তু আবোয়া নামের একটি স্থানে মা আমিনা মাত্র 6 বছর বয়সী নবীজি একাকী মরুভূমির মাঝে মায়ের কবরের পাশে দাঁড়িয়ে কাঁদলেন। বাবা আগে মারা গেছেন, এখন মাও চলে গেলেন। ছোট্ট শিশুটি সম্পূর্ণ অনাথ হয়ে গেল। তবুও নবীজি ধৈর্য হারাননি। তিনি চুপচাপ তাকিয়েছিলেন আকাশের দিকে, যেন মনে মনে বলছেন, আল্লাহ, তুমি তো আছো। এরপর নবীজিকে আশ্রয় দেন তার দাদা আব্দুল মুত্তালিব। দাদা তাকে খুব ভালোবাসতেন। তিনি কাবা ঘরের পাশে বসতেন, নবীজিকে পাশে বসিয়ে রাখতেন। যখন কেউ তাকে সরাতে চাইত, দাদা বলতেন, না, ওকে থাকতে দাও, ও একদিন অনেক বড় মানুষ হবে।
কিন্তু 2 বছর পর দাদাও ইন্তেকাল করেন। তারপর নবীজির যত্ন নেন তার চাচা আবু তালিব। চাচা তাকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন, সব সময় পাশে থাকতেন। চাচার সাথে নবীজি ছোটবেলা থেকেই অনেক জায়গায় গিয়েছেন, কখনো ব্যবসার কাজে, কখনো সফরে। এইভাবেই নবীজি ছোট থেকেই অভিজ্ঞতা অর্জন করতে লাগলেন। ছোটবেলায় নবীজি ভেড়া চড়াতেন। মরুভূমির রোদে, বাতাসে, পাহাড়ের পাশে দাঁড়িয়ে তিনি ভাবতেন, এই আকাশ, এই চাঁদ, এই সূর্য কে বানিয়েছে? কে এই বিশাল দুনিয়াকে চালাচ্ছে? তখনও তার উপর ওহী নাজিল হয়নি, কিন্তু মনটা আল্লাহর দিকে ঝুঁকত। নবীজি কখনও কারো উপর নির্ভর করতেন না, নিজে পরিশ্রম করে উপার্জন করতেন। তিনি ছোটবেলা থেকেই খুব শান্ত, ভদ্র, সত্যবাদী আর দয়ালু ছিলেন। কখনো মিথ্যা বলতেন না, কখনো কারো কষ্ট দিতেন না।
মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন, মানে বিশ্বাসযোগ্য, সত্যবাদী মানুষ। মানুষ তাদের টাকা পয়সা, জিনিসপত্র তার কাছে রেখে যেত, কারণ জানত মোহাম্মদ কখনো ধোকা দেবে না। তার চরিত্র এত সুন্দর ছিল যে সবাই তাকে ভালোবাসত। বৃদ্ধদের তিনি সাহায্য করতেন, ছোটদের সাথে হাসি মুখে খেলতেন, গরিবদের খাওয়াতেন, কখনো রাগ করতেন না। এইভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব কেটেছিল কষ্টের মাঝেও বরকতের ছায়ায়।
তিনি ছোটবেলায় বাবা মা দুজনকেই হারিয়েছেন, কিন্তু আল্লাহ তাকে এমন এক হৃদয় দিয়েছিলেন যেখানে কষ্ট থাকলেও অভিযোগ ছিল না, বরং ভালোবাসা ছিল সবার প্রতি। ছোটবেলাতেই তিনি শিখেছিলেন সত্য বলা, অন্যের উপকার করা, ধৈর্য ধরা আর আল্লাহর উপর ভরসা রাখা। এই গুণগুলোই তাকে পরবর্তীতে নবী হিসেবে পৃথিবীতে আলোকিত করে তোলে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব জীবন কষ্টে ভরা ছিল, কিন্তু সেই কষ্টই তাকে তৈরি করেছে পৃথিবীর সেরা মানুষ হিসেবে। তিনি আমাদের শিখিয়েছেন, জীবনে যত কষ্টই আসুক না কেন, যদি আল্লাহর উপর বিশ্বাস থাকে তাহলে কখনো হেরে যাওয়া যায় না। এটাই ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব জীবনের ইতিহাস। একটি জীবন যেখানে ছিল দুঃখ, কিন্তু সেই দুঃখের মধ্যেও ছিল আল্লাহর ভালোবাসা, আর সেখান থেকেই শুরু হয়েছিল মানবতার আলোকিত পথ চলা।